উপরে লেখা আছে, চোরা কারবারি অল ইতারার পরিবার, ইতারা সমাজর শত্রু। আর ওই পারে আরাকান, এই পারে বাংলাদেশ। বিশেষভাবে রোহিঙ্গা যুব সমাজরে এক্কান মেসেজ দির। চোরা কারবারর সাথে যারা জড়িত, ইনত্তু দূরে আইয়ো। তোঁয়ারারে ব্যবহার গরি আরকান আর্মি অল শক্তি অর্জন গরের। তোঁয়ারার যুবক অলরে ব্যবহার গরি অবৈধ ইয়াবা বাংলাদেশত ফারাই দি, ইয়াবার টিঁয়া লই তোঁয়ারার মা বইনরে জুলুম গরের। তারা যুদ্ধ গরের জান্তা সরকারর লই। জাগা দহল গইজ্জে তোঁয়ারার বরদিন্না। তোঁয়ারার যিন বাফর দিন্না, দাদার দিন্না জাগা আছিল, ইন এহন নন অ্যাক্টর আরকান আর্মি, যার রাষ্ট্র নাই, সম্পদ নাই, বিমান নাই, ইতে বই থাইক্কে ছোড এক্কান বাসা লইবা, দেইলে ঘৃণা লাগে। আঁর পিছত্তু ছোট্ট এক্কান বাসা, দেইলে একেবারে ঘৃণা লাইবো। ওই যে বাসাগান, আরকান আর্মি এই বাসাত বই থাইক্কে, হার জাগাত? রোহিঙ্গা অলর জাগাত। তো আজিয়া রোহিঙ্গা অল হডে? বাংলাদেশত। তারার বাপ দাদার ভিটা বাড়ি ঘর সম্পদ বেগ্গিন আরাইয়রে তোঁয়ারা বাংলাদেশত আই বই থাইক্কো। আর ইতারা তোঁয়ারার হইচ্চা ফুয়াইন্তরে ব্যবহার গরি বাংলাদেশত ইয়াবা বেচি, তোঁয়ারার হইচ্চা ফুয়াইন্তর মাধ্যমে ইয়াবা আনি আজিয়া ধ্বংস গরের যুব সমাজ, ধ্বংস গরের রোহিঙ্গা যুব সমাজ এবং দহল গরের তোঁয়ারার মা বইনর জায়গা। তোঁয়ারাত্তু সতর্ক অন জরুরি, এহনই সতর্ক অন জরুরি যে আঁরা হনোদিন ইয়াবা লই জড়িত ন থাইক্কুম। রোহিঙ্গা হনো সমাজ ওয়াদা গরি ফেলো গই যে ইয়াবার সাথে আঁরার যুব সমাজ, হইচ্চা ফুয়াইন, গুরা ফুয়াইন, হনোভাবেই আঁরা জড়িত ন থাইক্কুম। যহন তোঁয়ারা ইয়াবা ন আনিবা, ন কিনিবা, তইলে আরকান আর্মি বেকায়দাত ফরি যাইবোই। ইতারা আর ফইসা ন ফাইবো, ফইসা লই তোঁয়ারার রাষ্ট্র দহল গরি ন ফারিবো। খুব সহজে, খুব অল্প সময়ে কোণঠাসা অই বই থাইবো। এতল্লাই তোঁয়ারার এহনই প্রয়োজন আরকান আর্মির বিরোধী স্লোগান, আরকান আর্মির বিরোধী হাজ গরন, আরকান আর্মি যিন গরের ইন ন গরন। কে ইতারা নন অ্যাক্টর? ইতারা ভারতত্তু, আসামত্তু, ত্রিপুরাত্তু, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনত্তু যাই যদি হদুন নন অ্যাক্টর মগ বাগি, ইতারা যদি তোঁয়ারার জাগা দহল গরি ফারি বই থাইক্কে হইলে গম গরি ঘৃণিত হতা ন নে? ইয়ানর ভুতরে তোঁয়ারাত্তু এডে বাফানি গরা ফরিবো যে আঁরার জাগাত হন বই থাইক্কে আর আঁরা হার জাগাত বই থাইক্কি। তোঁয়ারা ফরজা, তেরফালর তলে বাংলাদেশত, তোঁয়ারার জাগা দহল গরি বই থাইক্কে ইতারা। এই ঘৃণা যদি তোঁয়ারার মনত থাকে, আরকান আর্মি ইন লই লড়াই গরন তোঁয়ারার প্রয়োজন। ইতারার বিরুদ্ধে লড়াই গরি তোঁয়ারার রাষ্ট্র তোঁয়ারাত্তু দহল গরার সময় এডে তোঁয়ারা ইয়াবা কারবারি গরর, চোরা কারবারি গরর, ইনত্তু দূরে থাকন্নান খুবই জরুরি। রোহিঙ্গা যুব সমাজরে এ মেসেজসান দিলাম।